পাচ্ছ আমাদের চাঁদপাড়ায় পকেট পরোটা। হ্যাঁ, চাঁদপাড়া প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছ এই যে। তো এখন আমরা পকেট পরোটা খেতে যাচ্ছি কাকার কাছে। কাকা পকেট পরোটা কত করে কাকা?
2টো 10।
2টো 10, তিনটে?
15।
তা তিনটে 15 দাও দাদা, তিনটে দাও আমাদের দেখি। তা তোমার পরোটার নাম কি?
আমার পরোটার নাম নাই।
হ্যাঁ, পরোটার নাম পরোটা। ও কত পিস আনো প্রতিদিন কাকা?
100 পিস।
100 পিস? হ্যাঁ, চাঁদপাড়ায় 100 পিস বিক্রি হয়ে যায়?
এই
ইয়ে তো অল্প মাল।
এই তেল ছাড়া পরোটা।
অল্প। তো পরোটা বানাও কখন তুমি?
ভোরবেলা 3টে।
উনি বানায় না, ওর বউ বানায়, আর ও বেচে।
ও কি কি আছে তরকারিতে? কি কি আছে?
আলু, মটর, বড়ি, বাদাম।
আলু, মটর, বড়ি, বাদাম, আর এর সঙ্গে ডিম টিম।
এ বানায় না, এর বউ বানায়, এ বেচে।
আমার নিরামিষ।
ও কত বছর বিক্রি করছে এখানে?
বেশি দিন না, তা প্রায় 30 বছর,
30 বছর। ও তাই?
30 বছর।
কম হয়ে গেছে। আমার হাট বারে আরো বেশি হয়, এখানে তো কম, বসে শুধু সময় কাটে।
ও হাটবারে কেমন হয়? অন্য অন্য জায়গায় বসো?
আর হাটবারে 400 পিস
অন্যান্য জায়গায় বসে হাটবারে? কোথায় বসো?
কোথায় বসো?
কৃষি মান্ডিতে,
আচ্ছা, চাঁদপাড়া কৃষি মান্ডিতে।
ও ওই ওখানে প্রায় 400 পিস হয়ে যায় তাই তো? ওখানে তো তাহলে লাইন পড়ে যায় খাওয়ার জন্য।
তাও 2 ঘন্টা লাগবে।
2 ঘন্টায় 400 পিস শেষ।
ও ভাই,
ও তোমার নাম কি কাকা?
আমার নাম খোকন সাহা।
বাড়ি কোথায়? চাঁদপাড়ায়? দেখি আমাদের একটু দেখাও তরকারিটা, একটুখানি দেখাও কিরকম। এই দেখো বন্ধুরা কাকার তরকারি।
দেখ কি কি আছে। ওটা কি কি দিয়ে তরকারি?
বড়ি আছে, বাদাম আছে, মটর আছে।
ও তো বন্ধুরা জাস্ট এখন জানো শিয়ালদা একটা লোক পরোটা বিক্রি করতেছে।
আচ্ছা,
আরে হ্যাঁ,
হ্যাঁ,
শিয়ালদা আমরাও করতাম।
ও সব আমাদের বন্ধু বান্ধব, যে বেচে না আমাদের বন্ধু বান্ধব,
ও
ও
আচ্ছা,
আমরা তো ছেড়ে দিছি।
তুমি বিক্রি করতে নাকি?
হ্যাঁ, গাড়িতে।
ও তো শিয়ালদায় রাজুদা।
হ্যাঁ, আরে বলেন না যেই বল। হ্যাঁ
উনি এখন বিশাল ফেসবুকে বিশাল ভাইরাল হচ্ছে বুঝলে রাজুদা।
হ্যাঁ হ্যাঁ,
এক এক দিনে প্রায় 400 পিস পরোটা বিক্রি করে ফেলছে বলছে।
ওই তো 400 পিস তো পরোটা কমই বেচে।
কম বেশি বেচে না ওর থেকে?
হ্যাঁ, হচ্ছে বেশি বেচে, হচ্ছে বেশি বেচে। আমি হকারি চাচ্ছি, হ্যাঁ, 15 বছর আমি গাড়িতে বেচতাম পরোটা, পরোটা মিষ্টি ডিম,
তাহলে তো অনেক অনেক বড় ব্যবসায়ী আপনি। ও তাও কিরকম ইনকাম একটু বলবেন আমাদের? 400 পিস পরোটা 400 পিস পরোটা বিক্রি করলে কিরকম ইনকাম হয়?
কোনো মতে চলে সংসার, বেচে এইটুকু।
এখন লাভের সংখ্যা কম, এখন জিনিসপত্রের দাম বেশি তো আমাদের লাভের সংখ্যা কম।
ও বেচে তিনটে বেচে 20 টাকা, আর এখানে বেচে 5 টাকা করে।
হ্যাঁ,
তাহলে এবার
ডিফারেন্স।
তোমার তিনটে 5 টাকা করে বেচে কাকা, তাও তো 15 টাকা হালকা লাভ করে।
এবার বুঝতে হবে। হ্যাঁ, এর চেয়ে হালকা, এর চেয়ে হালকা।
ও
হ্যাঁ, এর থেকেও হালকা।
আর এবারে 5 টাকা করে।
তো যাই হোক বন্ধুরা, এখন আমরা পরোটা নিয়ে নিলাম।
হ্যাঁ, খেয়ে তারপরে
এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে দেখবো কেমন কি ব্যাপার।
টেস্ট কেমন চেক করো।
পুরো ধর ভাই। তো আমাদের এই 20 টাকা দিলাম, 5 টাকা ফেরত দিলাম, তিনটে 15 টাকা। ডিম সিদ্ধ ফিদ্ধ আনো না, তাই না কাকা?
আমার নিরামিষ।
তো দর্শকদের বলো যদি কেউ খেতে চায় আসবে, বলে দাও একটু।
হ্যাঁ, যার প্রয়োজন হবে সে আসবে, অবশ্যই আসবে।
চাঁদপাড়ায় চলে আসবে বলো।
চাঁদপাড়াতে আসবে।
কোথায়, 1 নম্বর না 2 নম্বরে আসবে বলো?
2 নম্বরের মাথায়।
এটা 2 নম্বর 3 নম্বরের মাথায়।
2 নম্বরের মাথায়, তাই তো? তো বন্ধুরা খোকনদার পরোটা খেতে হলে অবশ্যই কিন্তু আসবে 2 নম্বরের মাথায়। খোকনদা এখানে বসে একদম এই যে
আচ্ছা চলো, বাই।
কিন্তু বসে।